শ্রাদ্ধে সবৎসার কৃষ্ণা গাভী দেওয়ার বন্দোবস্ত আছে। আমরা ঠাকুর মহাশয় মানে ঠাকুর মশাইয়ের কাছে বড় গলা নিয়ে বলি, ঠাকুর মশাই গরু টরু তো আনতে পারি নাই, মূল্য ধরে দাও। মূল্য দিয়েছে 501 টাকা। কোথাও কোথাও তো তাও মেলে না, 51 টাকা দিয়ে গোদান হয়ে যায়। 51 টাকায় গোদান, কানের গোড়ায় একটা দিয়ে দিতে হয় না, কিনে নিয়ে আইতো 51 টাকা দিয়ে কোথায় গৌ পাওয়া যায়? একটা গরু কিনতে গেলে আজকালকার দিনে 50,000 টাকার উপর একটা গরু হয় না, হয়? তাই একবার বাছুর সমেত গরু কিনতে গেলে হবে 50,000 টাকাও কিনে নেবে। আর গৌদান করবে শ্রাদ্ধে 501 টাকা। কি বিচ্ছিরি কিপটেমি, কিপটামির একটা তো হিসেব থাকে মানুষ। এর জন্য বাঙালির শ্রাদ্ধ করবার জন্য যেগুলি ব্রাহ্মণ আমরা পাই বেশিরভাগই অগা বগা টগারাই আসে, যাদের মন্ত্র উচ্চারণ করতে দাঁত ভেঙে যায়। যেখানে স্বর্গপ্রাপ্তির কথা সেখানে একেবারে নরকপ্রাপ্তি ছাড়া আর গতি থাকে না। হ্যাঁ, কারণ ওই রকম পৌরোহিত্য করে হবে কি? একটা লোকের শ্রাদ্ধ করে উদ্ধার করে দেবে। শ্রাদ্ধ করতে গেলে তো ব্রাহ্মণের সেই মানে মৃত ব্যক্তির কিছু পাপের অংশ ধারণ করতে হয়। তাহলে একটা মানুষের যে পাপের অংশ ধারণ করবে, করে যে তাকে উদ্ধার করবে পরপারে, তাকে তো আমরা দিলাম কি? এর জন্যই তো শ্রদ্ধা ইতি দানম শ্রাদ্ধম।